ভোলায় বিএনপি বিজেপি মুখোমুখি সংঘর্ষে উত্তেজনা। ভোলা জেলার বিভিন্ন এলাকায় আজ দুপুরে বিএনপি ও বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে শুরু হওয়া বাগবিতণ্ডা দ্রুতই রূপ নেয় হাতাহাতি ও ধাওয়া পাল্টা ধাওয়ায়। স্থানীয় সূত্র জানায়, বিএনপির একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক দিয়ে যাওয়ার সময় একই স্থানে উপস্থিত বিজেপি, বাংলাদেশ জাতীয়তাবাদী জনতা পার্টি কর্মীদের সঙ্গে মুখোমুখি হয়। মুহূর্তের মধ্যে উভয় পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়। সংঘর্ষে অন্তত পাঁচজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে নিশ্চিত করেছে জেলা পুলিশ। নিউজ ডেস্ক, আমাদের সমাচার।